আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। মঙ্গলবার বর্ধমান স্টেশন চত্বরে জমায়েত হয়ে বর্ধমান আরপিএফ অফিস ঘেরাও করেন এবং বিক্ষোভে ফেটে পড়েন বৃহন্নলারা। বৃহন্নলাদের জীবন জীবিকা চলে ট্রেনে বাসে এবং রাস্তায়। প্রতিদিনই প্রতিনিয়ত ট্রেনে বাসে তারা হাততালি দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে চেয়ে চিনতে যা যা জোটে তাই দিয়ে জীবন জীবিকা নির্বাহ করে। ঠিক এরকমই ট্রেনে যখন তারা কাজ করেন তখন প্রায় দিনই আরপিএফ এর পুলিশ কর্মীরা তাদের মানসিক হেনস্থা করে, তাদের কেস দেওয়া হয়, তাদের ফাইন করা হয় বলে অভিযোগ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো, এখন ইলেকশনের টাইম চলছে। কালকে আমরা আমাদের হাওড়া হাওড়া পৌরসভাতে আমাদের ইলেকশন ছিল, আমরা ইলেকশন দিতে যাচ্ছিলাম। হ্যাঁ, আমাদের কিছু ট্রান্স মেয়েরা ছিল যারা ইলেকশন দিতে যাচ্ছিল, তাদেরকে ওরা এবার গাড়ি পাবে না বলে তারা গাড়িতে উঠেছিল এক্সপ্রেস, এক্সপ্রেসের টিকিট তাদেরকে ধরে ওদেরকে ফোন করে আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে ওনাকে ডাকুন, কেস দিন। রেকর্ডিংও আছে আমার কাছে। কেন হয় কেস আজকে ধরলো কালকে ধরলো কেস লেখানো। আমরা যে লাগেজ নিয়ে আমরা যে বাড়িও যাচ্ছি, চাপ আসছে কেস দিতে হবে। এবার যখন আপনি যখন কেসটা লিখতেন সিসিটিভি ক্যামেরার সামনে হবে না, ফাইনটা নেওয়া হবে সিসিটিভি ক্যামেরার পেছনে, বাট ফাইনটা ওখানে করে নিচ্ছে। বাট আমরা যখন বলছি আমাদের যখন ট্রেন মানে মাসে একবার করে নিন, কিন্তু এমনকি রাত্রে ভিতরে ধরলে আমাদের সঙ্গে মানসিক টর্চার করা হচ্ছে। আজকে আমরা সবকিছু না সহ্য করতে পেরে তো কিন্নার সমাজ থেকে আজকে সব দুঃখ নিয়ে এসেছি। শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার একটা রিকোয়েস্ট থাক, যাবো না, আমাদের জন্ম মরণ সব এখানেই, আমরা আমরা কোথায় যাবো? আমরা নর না নারী, আমরা অর্ধ নারী, আমাদের সেই মহাভারত। আমার কথা হচ্ছে যদি হিজড়েদের মানে ট্রান্সজেন্ডারদের কাজ যদি ইনলিগেল হয় তাহলে পুরো ভারতবর্ষ থেকে সবার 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 ইনলিগেল কাজ বন্ধ করুন, সবার ইনলিগেল বন্ধ করুন। আমার নাম হচ্ছে পলক কিন্নার।
সব থেকে আগে ভিখারিদেরকে ভিক্ষা চাওয়ার বন্ধ করো।
ভিক্ষা চাওয়া বন্ধ করুন।
আমাদের সমস্যা হচ্ছে দাদা দেখেন, আমরা তো চেয়ে খাই, আমাদের মেয়েগুলো তো চেয়ে খায়। সব থেকে আগে তো আমি শুভযাত্রা জানাই মমতা ব্যানার্জিকে। দেখেন আপনার থাকলে তো আমাদের এত অসুবিধা হচ্ছে, আমাদের জন্য কিছু ভাবেন। কেন আমরা হচ্ছি নার না নারী, আমরা হচ্ছি সব থেকে বেকার কিন্নার, কোথায় যাবো? আমরা তো সমাজের মারা, আমরা তো সমাজের মারা, বাড়িতে মারা, তাহলে আমাদের তো তো আমরা চেয়ে খাই। আর ওনারা আরপিএফ রা আমাদেরকে ধরবে, ধরে তারপরে আবার বলছে কি আমাদের নটা অফিসার আছে, আমাদেরকে একটা করে বাইরে থেকে মিছে মিছে করে বলে কি আপনারা শোনেন না, একটা কথা আছে, আপনি যা করবেন আমাদের জন্য একটু ভাবেন। আমরাও খুবই দুঃখিত।
গালাগালি করছে, গালাগালি করছে। কালকে আমি রানীঘাটে ভোট যাচ্ছি, আমাকে রানীঘাটে নামিয়ে গালাগালি করছে, আমরা পাবলিকে খাই,
তো আমরা আমরা না, আমরা তো বিহারি না,
আমরা বাইরে দিয়ে তো কোনো বাংলাদেশ তার কাটা পার
আমরা
আমাদের পয়সার দরকার আছে, ভোটের কাগজ আছে, দেখা তো
করে আসেনি, আমরা ইন্ডিয়ান। আমাদেরকে নিয়ে গিয়ে মানসিক টর্চার করে, ওপর দিয়ে আবার গালাগালিও করে, নোংরা নোংরা ভাষা ইউজ করে, আবার বাইরে দিয়ে।
কালকে আমি সকালে ভোট দিতে যাচ্ছিলাম, আমাকে ধরেছে, ধরে বলে কিসের ভোট তোমাদের?
বন্ধ করো।
এই দেখুন, আমরা কোথায় যাবো?
আমরা একটা একটা করে বলো, একটা বলবো কি বল।
दो आदमी हम আঙুলগুলো দেখান, ভোটের আঙুলগুলো দেখান।
একটা
এই ঘটনায় গোটা স্টেশন চত্বর রণক্ষেত্রের চেহারা নেয়। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।